আসসালামু আলাইকুম। House Of Science Technique চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে রসায়নে আরো একটি নতুন ক্লাস, যেটা খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস। আজকের ইম্পর্টেন্ট ক্লাসটি হচ্ছে যোজনী বের করার সহজ টেকনিক। আমরা একটি যৌগ বা মৌলের কিভাবে একটা মৌলের কিভাবে বা পরমাণুর যোজনী বের করব সেটাই দেখব। বলছে অণু গঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে। মানে অণু যে গঠন করবে, মানে যৌগ গঠন করার সময়, অণু হচ্ছে যৌগ গঠন করার সময় একটি পরমাণু বা মৌলের সাথে আরেকটি মৌল কিভাবে যুক্ত হবে, সেই যুক্ত হওয়ার যে ক্ষমতা সেটা হচ্ছে তার যোজনী। এখন দেখেন আমরা উদাহরণের মাধ্যমে দেখি যে যোজনী দুই ভাবে বের করা যায়। যোজনী আমরা কি কি নিয়মে বের করব সেটাই বলছে যে যোজনী দুই ভাবে বের করতে পারি। ঠিক আছে, আমরা দুইজন দুই ভাবে বের করবো। একটা হচ্ছে ধাতুর ক্ষেত্রে, আর একটি হচ্ছে অধাতুর ক্ষেত্রে বা গ্যাসের ক্ষেত্রে। অধাতু বা গ্যাসের ক্ষেত্রে। গ্যাস মানে পৃথিবীতে যতগুলো গ্যাস আছে সেইগুলো বাদে সবগুলো কিন্তু ধাতু, মানে অধাতু বাদে যেগুলো থাকবে সেগুলো তো অবশ্যই ধাতু। তাহলে দেখেন গ্যাসের ক্ষেত্রে, অধাতুর ক্ষেত্রে বা ধাতুর ক্ষেত্রে আমরা কিভাবে যোজনী বের করব। এখন দেখেন গ্যাস বা অধাতু বা ধাতু বলতে আমরা কি বুঝবো সেটা ক্ষেত্রে ধাতুর ক্ষেত্রে আমরা ধাতুর ক্ষেত্রে প্রথমে জানি কিভাবে বের করব। দেখেন ধাতুর ক্ষেত্রে কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে সেটি তার যোজনী। বলছে ধাতুর ক্ষেত্রে কি বলছে, কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাস করলাম, ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন থাকবে সেটাই তার যোজনী। তাহলে আমরা এখন এটা উদাহরণের মাধ্যমে দেখি। দেখেন সোডিয়াম 11, সোডিয়াম কিন্তু একটি ধাতু যার পরমাণুর সংখ্যা 11। এর ইলেকট্রন বিন্যাস করলে কি আসে দেখেন, 11 ইলেকট্রন বিন্যাস করলে আসে 1s2, 2s2, 2p6। তাহলে দেখেন 2 2 4, 4 আর 6 10, তাহলে আর একটি ইলেকট্রন বাদ আছে 3s1। এখন সর্বশেষ কক্ষপথ বলতে এখানে দেখেন কি বলছে, সর্বশেষ কক্ষপথ, সর্বশেষ কক্ষপথ কত 3s। এই 3s এ কতটি ইলেকট্রন আছে, একটি। এই 3s এ একটি ইলেকট্রন আছে না, এই একটি ইলেকট্রনই হচ্ছে যোজনী, সোডিয়ামের যোজনী 1। কি বললাম যে ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ কক্ষপথে যতটি ইলেকট্রন থাকবে সেই সংখ্যাই হচ্ছে তার যোজনী। তাহলে সোডিয়ামের যোজনী 1। এবার আসেন এবার যদি আমরা করি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম 12, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে কি আসে দেখেন 1s2 2s2 2p6 3s2। তাহলে এর সর্বশেষ কক্ষপথ কোনটি? এর সর্বশেষ কক্ষপথ হচ্ছে 3s2। তাহলে এর যোজনী হচ্ছে 2, যেহেতু সর্বশেষ কক্ষপথ 2টি ইলেকট্রন আছে। এবার আসেন অ্যালুমিনিয়াম 13, 13 ইলেকট্রন বিন্যাস করেন 1s2 2s2 2p6 3s2 3p1। এখন দেখেন এখানে সর্বশেষ কক্ষপথ 3, এখানে কক্ষপথ আছে কয়টা? 3, দুইটা, একটা আছে এস পি এস পি। তাহলে এস আর পি যদি যোগ করেন কক্ষপথ ইলেকট্রন সংখ্যা, মানে সর্বশেষ কক্ষপথের যে মোট ইলেকট্রন সংখ্যা সেটা তার যোজনী। তাহলে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টি? 3টি, ঠিক আছে। তাহলে অ্যালুমিনিয়ামের যোজনী 3। এবার আসেন ক্যালসিয়াম, ক্যালসিয়াম 20। এখন ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করেন, ইলেকট্রন বিন্যাস করার পর কত পাবো দেখেন 1s2 2s2 2p6 3s2 3p6। এখন 3d এবং 4s এ কোনটিতে আগে ইলেকট্রন যাবে? যেটির কম সক্রিয় সেটিতে আগে ইলেকট্রন যাবে। তাহলে দেখেন আগে 4s electron যাবে, তাহলে 3d 0 হয়ে যাবে, 4s electron যাবে হচ্ছে 4s, তাহলে 4s2। আমরা এই বিষয়ে আরো একটি ক্লাসে আলোচনা করবো, আপনারা কমেন্টে জানাবেন। আমরা খুব সহজে আরো কেন টিতে পরে যাবে, এস আগে যাবে, ইলেকট্রন, এইসব আলোচনা করব। যোজনী 2, তাহলে আমরা ক্যালসিয়ামের যোজনী কত পেয়েছি? 2। সর্বশেষ কক্ষপথ বলতে 4s, 4s electron আছে কয়টি? 2টি। এখন আমরা প্রশ্ন হচ্ছে 3d ও 4s এর মধ্যে কোনটিতে প্রথমে ইলেকট্রন প্রবেশ করবে? ইলেকট্রন প্রবেশ করবে, এই প্রশ্নটি আমরা পরবর্তী ক্লাসে সমাধান করব। আমরা কেন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। 3d এবং এস অরবিটালের মধ্যে কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করে, হ্যাঁ, এই প্রশ্ন আমরা পরবর্তী যে ক্লাস নেব সেই ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে আমরা এখন ধাতুর ক্ষেত্রে যোজনী বের করা শিখলাম। আর ধাতুর ক্ষেত্রে কি বলেছিল যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে তার যোজনী। এখন আমরা অধাতুর ক্ষেত্রে করব। দেখেন অধাতুর ক্ষেত্রে কি বলছে, সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রন সংখ্যা থাকবে তাই তার যোজনী, মানে একটি মৌলের বা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন সংখ্যা তার যোজনী। মনে রাখবেন যে বিজোড় যে ইলেকট্রন থাকবে সেইটা তার যোজনী অধাতুর ক্ষেত্রে, আর ধাতুর ক্ষেত্রে কি সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যা। তাহলে দেখেন অক্সিজেন একটি গ্যাস, আমি কি বলেছিলাম গ্যাস অধাতু একই, যেগুলো গ্যাস সেই অধাতু। এখন গ্যাসের ক্ষেত্রে দেখেন 1s2, 2s2, 2p4, তাহলে কয়টা? 8টা হয়ে গেছে। এখন দেখেন সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন পি অরবিটাল, কিন্তু বিজোড় না, এখানে কয়টা আছে? এখন পি অরবিটাল বলতে আমরা বুঝি যে পি এক্স, পি ওয়াই এবং পি জেড, ঠিক আছে? তাহলে S orbital, p x, 2py, 2pz। এখন এখানে কিভাবে ইলেকট্রন প্রবেশ করবে? এখানে এস অরবিটাল ইলেকট্রন ছিল 2টি, পি অরবিটাল ইলেকট্রন আছে 4টি। এখন এটা হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন প্রবেশ করবে। হুন্ডের নীতিটি ছিল যে আমরা এমনি সংক্ষেপে জানি, প্রথমে একটি ইলেকট্রন বেজোড় সংখ্যক ইলেকট্রন সর্বোচ্চ প্রবেশ করবে। তাহলে প্রথমে একটি একটি প্রবেশ করলো, দেখেন কয়টি হয়েছে? 3টি, আর একটি বাদ আছে, তাহলে জোড় সংখ্যা প্রবেশ করবে এবার। তাহলে দেখেন সর্বশেষ বেজোড় ইলেকট্রন আছে কয়টি? 2টি, 2py এবং 2pz এ একটি একটি করে ইলেকট্রন আছে, তাহলে যোজনী হচ্ছে 2, ঠিক আছে? মানে বেজোড় ইলেকট্রন সংখ্যা যেটা থাকবে সেটাই 2। এখন আপনারা বলতে পারেন যে স্যার এখানে P x, P Y, P Z কি? আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানবো যে যোজনী কি। ক্লোরিন 17, 17 ইলেকট্রন বিন্যাস করলে 1s2, 2s2, 2p6, 3s2, 3p, দেখেন 10 আর 2 12 আর 5, 3p5, 17। এখন একইভাবে কি করব আমরা, এই যে পি অরবিটাল, পি অরবিটালের যে স্তর আছে 1 3টি, তাহলে এস এ একটি, তাহলে দুইটা ইলেকট্রন প্রবেশ করবে এস অরবিটালে, কিন্তু পি অরবিটালে p x, 2px, 2py, 2pz, 2px, 2 sorry 3, 3py, 3pz। এখন এই হুন্ডের নীতি অনুসারে প্রথমে একটি করে ইলেকট্রন প্রবেশ করলো, তিনটি প্রবেশ করছে তিন কক্ষপথে। এখন বাকি আছে কয়টা? আরো দুইটা, তাহলে আরো দুইটা আবার প্রথমে উল্টাভাবে প্রবেশ করবে, তাহলে হয়ে গেল পাঁচটা। তাহলে বেজোড় ইলেকট্রন কয়টা আছে? একটা। কোনটা? সেটা 3pz এ একটি বিজোড় সংখ্যক ইলেকট্রন আছে। তাহলে আমরা ক্লোরিনের যোজনী কত? ক্লোরিনের যোজনী 1। আমরা এইভাবে কোনো পরমাণুর ইলেকট্রন খুব সহজেই নির্ণয় করতে পারবো, ঠিক আছে? আমরা পরবর্তী ক্লাসে আরো প্রশ্নের সমাধান করবো, আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।